বন্ধু বিদেশ যাবার কালে গো একটা কোল বালিশ দিয়া গেছে কোলে।
এটা নজরুল গীতি, এই নজরুল গীতি, এটা
এটাই বন্ধু বিদেশ যাবার কালে গো একটা কোল বালিশ দিয়া গেছে কোলে। বন্ধু বিদেশ যাবার কালে গো একটা কোল বালিশ দিয়া গেছে।
বন্ধ করো, এটা নজরুল গীতি হয়নি, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না।
মাস্টার হয়নি,
আচ্ছা পায়েল, তুমি উঠে এসো।
সরি।
বলেন স্যার।
তুমি রবীন্দ্রসঙ্গীত গাও তো, রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ, আগামীতে ফাংশন রয়েছে, রবীন্দ্রসঙ্গীত কেমন পারো দেখি বলো।
রবীন্দ্রনাথ সঙ্গীত ঠিক আছে, আমি রবীন্দ্রসঙ্গীত গাইছি। এই বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদার, লাল বেলুন দাদার।
রবীন্দ্রসঙ্গীত। লাল বেলুন দাদার হোক, এই কথাটার অর্থ কি বুঝিয়ে বলো।
মাস্টারমশাই আপনি বুঝতে পারলেন না, কারণ আমি এই গানটা শিখছিলাম।
না। হ্যাঁ,
যখন বলছিল বেলুন বেলুন দাদা লাল বেলুন দাদার হলদে বেলুন, যেমন বলবে না, আর আপনি কারেন্ট বাড়ি গেছে, তাই বলছে বেলুন বেলুন দাদা লাল বেলুন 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 দাদা।
হ্যাঁ, বন্ধ করো, চলবে না। তোমরা কি শিক্ষা অর্জন করলে স্কুলে?
এটা চলবে না।
না, এটা চলবে না। বাউল না না, ভালো ভালো, বাউল ভালো।
এই তুই বাউল যাইস তো, বাউলটাকে শোনা।
আমি বাউল গাইবো, ঠিক আছে।
হ্যাঁ গাও।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, ঠোঙাটা দেখ না খুলে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা। বাবা রে কি মেয়ের বুকের ফাটা, বাবা রে কি মেয়ের বুকের ফাটা, সব বলে পোকা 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 পোকা।
এই
ও দিদিমা বলেছে তোর ধনে পোকা।
এই এই কথাটার অর্থ বুঝিয়ে দাও, এই কথাটার অর্থ বুঝিয়ে দাও। দিদিমা বলেছে ধনে পোকা, কেমন কথা? ধনে পোকা কি বলো?
আপনি জানেন না? তবে শোনেন, আমার দিদিমা আছে তো, এখনো মরেনি, বেঁচে আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো রান্না করতে করতে ধনে ফুরিয়ে গেছে। তা বলছে পিঙ্কি, তা আমি বললাম বলো ঠাকুমা দিদিমা।
ও ধনে, হ্যাঁ,
বলছে দেখ ওই দোকান থেকে গিয়ে পাঁচ টাকার ধনিয়া এনে দে তো।
ও ধনিয়া, আচ্ছা,
ধনিয়া তো এনে দিলাম। আনার পরে যখন দিদিমা ঠোঙাটা খুললো, তখন পোকাগুলো কিলবিল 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 করতেছে, কিলবিল কিলবিল করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, কিলবিল কিলবিল করছে। আচ্ছা,
তখন আমার দিদিমা কি বলছে জানো তো?
কি?
বলছে আরে নাতি, তা কি নিয়ে এসেছিস, এখানে তো সব তো পোকা আছে। তা আমি বললাম তাহলে আমি দোকানে গিয়ে ফেরত দিয়ে আসি। দোকানে গিয়ে বললাম হ্যাঁ দোকানদার, তোমার ধনিয়াতে পোকা আছে। তো বলতে কি আছে? আমি পোকা। বলতে আমি বিশ্বাস করি না। তো কি বলছে? দিদিমা বলেছে তোর ধনে পোকা, মা বলেছে তোর ধনে পোকা, তোমারটা ডাটা খুলি চাই রে দেখা, চাই রে দেখা, চাই রে দেখা। বাবারে কি মেয়ের
কাটা।
বন্ধ করো, বন্ধ করো, এসব গান চলবে না। না, তোমাদেরকে নিয়ে পারলাম না। আমার দুর্ভাগ্য কি জানো, আমি এতদিন ধরে স্কুলে ছাত্রী পড়ালাম, কিন্তু আমার দুর্ভাগ্য কোনো ছাত্র পড়াতে পেলাম না। দেখি আজকে কোনো যদি ছাত্র আসে তাহলে নিজেকে সৌভাগ্য মনে করব। দেখি কোনো ছাত্র আসে কি না।
সালাম জানাই ও মাস্টার,
আহা, কি মধুর কণ্ঠস্বর।
ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে সালাম জানাই ও মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে। নমস্কার।
নমস্কার।
রিডবল পরিষ্কার।
রিডবল পরিষ্কার। আচ্ছা হ্যাঁ পড়বে আমার ছাত্র এগুলো।
ইয়ে স্কুলে পড়বে নাকি ভাই? এটা ছাত্র।
আচ্ছা, হঠাৎ করে তুমি আমার স্কুলের মধ্যে প্রবেশ করলে মানে?
ওকে মাকে মাল কত স্কুলে রে?
মাল নয়, মাল নয়।
এ তো মেয়ে নয় শুধু মাংস আছে, ওজন করে দেখব আমি তোর দুটে সামনে।
হ্যালো,
মাস্টার, এই সব মাল আপনার স্কুলে পড়ে?
হ্যাঁ, মাল নয়, মাল আমার ছাত্রী এগুলো।
এরা স্কুলে পড়ে না, সবার সঙ্গে লাইন মারে।
আচ্ছা, হঠাৎ করে আমার স্কুলের মধ্যে প্রবেশ করলে কি ব্যাপার?
আমি স্কুলে লেখাপড়া শিখবো।
ও, স্কুলে ভর্তি হবে, ওই লেখাপড়া শিখবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বাপ ছাড়া।
হ্যাঁ, বাপ ছাড়া। আর বাবার নাম?
বাবার নাম ঢাক ছাড়া।
হ্যাঁ, না না, হতেও পারে, মানুষের নাম হতো কি?
আমার নাম বাপ ছাড়া, বাড়ি আমার ঢাক ছাড়া, পোস্ট আমি পোস্ট অফিস।
হ্যাঁ, কোথায়?
হ্যাঁ, নদীর তলা।
কোথায়? আর জেলা কোথায়?
জেলা আমার প্যানের তলা। সব তলাই তলাই চাষ।
সব তলাই তলাই। আচ্ছা, তুমি ছড়া জানো?
হ্যাঁ,
বলো তো দেখি একটা ছড়া।
আতা গাছে পাতা নাই আর পিঙ্কির ভাতার নাই।
এটা কোনো ছড়া হলো?
এটা হলো না, ভালো ছড়া।
চলবে না। কবি নজরুলের একটা ছড়া বলো।
আ
নজরুল ইসলামের ছড়া বলো।
নজরুল ইসলামের ভালো ছড়া।
হ্যাঁ, ভালো ছড়া।
বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁটা, এই স্কুলে পড়াবে রাম পাঁঠা।
আমি রামপাঠা? না না, এটা হবে না।
কলিযুগের আপনি আইপিএস মাস্টার তো পাঁঠা ছাড়া কি?
আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথের জানা আছে? বলো দেখি।
হ্যাঁ, রবীন্দ্রনাথ জানবো না, জানা আছে।
হ্যাঁ বলো দেখি, বলো।
টিফিনে দেবেন আপনি পাউরুটি কলা,
হ্যাঁ, এটা সত্য ঘটনা।
আজ থেকে আপনি আমার ধর্মের শালা।
আমি ধর্মের শালা না, এর কিন্তু জ্ঞানের অভাব, বুদ্ধি আছে কিন্তু জ্ঞানের অভাব। আমি তোমায় ভর্তি করলাম, তুমি বসো, ওই জায়গায় বসবে, এদিকে আসবে না।
হ্যাঁ, কোথায় আমি বসবো সোনা রে, ও সোনা, কোথায় আমি বসবো রে? মাস্টার,
হ্যাঁ কি হয়েছে?
তোদের পুঙাতে আঙুল দেওয়া স্বভাব গেল না, তোকে আমি গুজগুজিয়ে দেবো। শালা চুকোই মুখী, চাপ শালা বাট খারাপ ধরে লিছে রে।
এই তুমি এদিকে আসবে না, তুমি ওখানে বসবে, ঠিক আছে? আচ্ছা, সকলকে বলছি আগামীতে যে পরীক্ষা রয়েছে,
এই এই এটা কি গান গাইছিস তুই?
কেন
তেরে নাং, এটা তেরে নাং হয়।
হচ্ছে না? কি গান বল?
গানটা এমনি আছে শুন। তেরে নাং।
চব্বিশ পরগনা তোর বাড়ি তো?
হ্যাঁ,
ঈদের দিনে দেখেছি কি জানিস, তোর মার বড়
বহুত কুরবানি। এই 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 আমার মার বড় কি খাসি
মান মান ওল কচু মান নাই,
বে। আমার মায়ের কি বললি? মাং
মান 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 সম্মান,
মান। ও তাই বার, আমি মনে করি অন্য কিছু।
Under pant under pant
ঠিক আছে ঠিক আছে,
ইংলিশ।
বসো।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা যে আমার কাছে শিক্ষা অর্জন করেছো, আগামীতে যে পরীক্ষা রয়েছে সে পরীক্ষায় প্রশ্ন আসবে, তো আমি প্রত্যেককে বানান দিয়ে যাচাই করে দেখব।
ইস প্যার কি तरफ न देखो, प्यार हो जाएगा।
আস্তে আস্তে।
तू हो हम हो বেগুন খেত করেঙ্গে,
আই বেগুন খেত করেঙ্গে মানে
বড় বড় বেগুন খেত করেঙ্গে।
ওরে ছি ছি ছি, হ্যাঁ
এ মা, তোর যা বেগুন, তোর হচ্ছে সোলা বেগুন। একবার ঠেলে দিবি মা, পেছনে চলে যাবে।
শোকেন গেছে বাপ,
ওই আমি এখন ক্লাস নিচ্ছি, বিরক্ত করবে না।
একটু দুধ, মাস্টারকে একটু দুধ খাওয়া, দেখ টাটকা হয়ে যাবে।
শোকিন গেছে তো কি করে খাওয়াবো?
তোর আশাতে লোকটা মরে যাবে রে।
আচ্ছা আমি বলছি বানান দিয়ে যাচাই করে দেখবো তোমরা কত দূর শিক্ষা অর্জন করেছো, ঠিক আছে?
মাস্টার, আমার প্যান্ট ছিঁড়ে গেছে,
হ্যাঁ বলো। প্যান্ট ছিঁড়ে গেছে? আমি আমি নতুন প্যান্ট কিনে দেবো।
এ মা, এই
মেইন সেন্টার,
উঠে এসো এদিকে।
কালো কালো কি দেখা যাচ্ছে রে?
হ্যাঁ
এটা আন্ডার প্যান্ট।
এ মা।
মাস্টার, তোর স্কুলে পাখা নাই?
হ্যাঁ, এখনো ইলেকট্রিক লাগেনি বাবা।
তোকে মাস্টার চাকরি কোন সালা দিয়েছিল রে?
আমি আমার কোয়ালিফিকেশনে চাকরি পেয়েছি। বসো।
দেন খিচুড়ি দেন।
আরে রান্না হচ্ছে।
আচ্ছা বলেন,
এই আমি তোমায় বানান দিচ্ছি, দেখি কতদূর তুমি লেখাপড়া এগিয়েছো। তো সহজ বানান, বানানটা হচ্ছে কুমড়ো। কুমড়ো বানান করো।
ঠিক আছে।
আমাকে ডাকছিস?
হ্যালো
ওই হাফ লিটার
হ্যালো হ্যালো,
হ্যাঁ। ও স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কি বানান শোনা,
কুমড়ো।
তুই তো মাল ভালো রে, যা হবে হবে কাকা, মাল ভালো আছে। কুমড়ো বানান জানিস না?
না,
যদি কুমড়ো বানান তোকে শিখিয়ে দেয় কি দিবি?
কি দিব?
কি কি খাওয়াবি?
রসগোল্লা।
না না, তোর যা রসগোল্লা, তোর আলুর মতন রসগোল্লা। তোর রসগোল্লা যে খাবে সে কাই থেকে পড়ে থাকবে। তোর রসগোল্লা তো বললা খালি লাগবে, বললা। কুমড়ো বানান বলবি কয়সু, মাস্টারের মুখের কাছে চলে যাবি, তো বলবি এমুরো এমুরো কুমড়ো,
হ্যাঁ, কয়সু? ঠিক আছে, নাম্বার পাবো?
বলবি এমুরো আর এমুরো, যা দেড় হাজার নাম্বার দেবে।
আচ্ছা ঠিক আছে
হয়েছে?
স্যার, হয়ে গেছে।
বলো।
কয় হসু এ মুড়ো এ মুড়ো কুমড়ো।
কয়রুসু এমুড়ো
খিচুড়ি দেন কখন দেবে বল?
রান্না হচ্ছে বাবা। ওই মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে, বসো, চুপ করে বসো।
মাস্টার মাস্টারের বেটা।